ইসলামী আন্দোলন করার প্রয়োজনীয়তা। ইসলামী আন্দোলন বলতে আমরা বুঝি ইসলামের হারিয়ে যাওয়া যে খেলাফত, খেলাফতের রাশেদার যেই নমুনা, এটা ফিরিয়ে আনা, এটা তো ফরজ উম্মতের উপরে, এটা ফরজ। যেই কোনোভাবে হোক ইসলামের খেলাফত ফিরিয়ে আনার, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা ফিরিয়ে আনার আন্দোলনে যেই কোনোভাবে জড়িত থাকা, এটা কি? এটা ফরজ, বিশাল এক ফরজ। আর সেই ফরজ বাস্তবায়নের সময় এখন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এতকাল গত শতাব্দী ছিল কারনুর শয়তান, শয়তানের শতাব্দী, আর এটা হলো কারনুর রহমান, রহমানের শতাব্দী। এখন পারবেন ইনশাআল্লাহ, এখন আমরা সফল হব। এখন সময় চেঞ্জ হয়ে গেছে। না করার পরিণাম, না করলে তো আপনি কি জবাব দিবেন আল্লাহ তাআলার কাছে? না করার পরিণাম তো আপনি মায়ের খাবেন, জেলে যাবেন, ফাঁসিতে ঝুলবেন, দেশান্তরিত হবেন, লাখ লাখ মামলা পাবেন। কারণ খেলাফত হলো ছাদ। খেলাফত কি? ছাদ। রাষ্ট্র হলো ছাদ। একটা বিল্ডিং যদি ছাদ না থাকে তো সেখানে আপনি কি বসবাস করতে পারবেন? আকাশের মধ্যে কোনো, আর তখন রোদে পুড়বেন, বৃষ্টিতে ভিজবেন, ঠিক না? চোর ডাকাত খোলা ছাদ দিয়ে আপনার ঘরে ঢুকবে, অশান্তির শেষ নাই। এই জন্য এটা লাগবেই, এটা ফরজ। বর্তমান বাংলাদেশে যে পরিমাণ হত্যাকাণ্ড চলছে, এই হত্যাকাণ্ড থেকে মানুষ কিভাবে রক্ষা পাবে, রাষ্ট্রের ভূমিকা কি? এটা আধিপত্যবাদী ভারত, ফ্যাসিবাদীদের থেকে যাওয়া যেসব শিখণ্ডীরা আছে ওদেরকে দিয়া পরিকল্পিতভাবে ঘটাচ্ছে, যাতে এই সরকারকে ফেলে দেয়া যায়, দুর্নাম করা যায়, যাতে জনগণ এই স্লোগান দিতে বাধ্য হয় যে আগিলা রে আগিলা কত ভালো আছিলা। বুঝেন না? ওনাদের তো কূটকৌশলের অভাব নাই। ওনারা হলো সর্প হইয়া দংশন করো, ওজা হইয়া ঝাড়ো। ওনারা হলো মুখে শেখ ফরিদ, বগলে ইট। মুখে শেখ ফরিদ, বগলে কি ইট। বাংলাদেশের সমস্ত অশান্তির জন্য দিল্লি দায়ী, এক কথায়, এক কথায় প্রধান আসামি হলো দিল্লি। কারণ এই পর্যন্ত তারাই এই সব কিছু করেছে। সাথে আমাদের ভিতরে থাকা তাদের যেই দালাল, যে এজেন্টরা আছে, মীরজাফর, গাদ্দার, বিশ্বাসঘাতকরা আছে, তারাও দায়ী। তবে এবার আর তাদের সময় নাই, তাদের কি নেই? সময় নাই। এখন আবাবিলের হাতে হস্তি বাহিনী নাস্তানাবুদ হওয়ার যুগ আবার আরম্ভ হয়েছে। وَأَرْسَلَ عَلَيْهِمْ طَيْرًا أَبَابِيلَ। আবার আবাবিলের যুগ আসছে এখন ইনশাআল্লাহ। আবাবিল, আবাবিল দিয়া ধ্বংস হওয়ার পরে সূরা কোরাইশ। এখন সূরা ফিলের পর্ব চলছে। সূরা ফিলের পর্ব শেষে আসবে সূরা কোরাইশের পর্ব। কোরাইশের হযরত ইমাম মাহাদি ইনশাআল্লাহ। কোরাইশের নবী বংশীয় সন্তানরা আলে মুহাম্মদ আলে ইব্রাহিমের নেতৃত্বে পৃথিবী আবার ইনশাআল্লাহ মসজিদ কেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থা ফেরত পাবে ইনশাআল্লাহ। এখন আর ভয়ের কিছু নাই। শহীদ মরলে গাজী, না মরলে শহীদ, বাঁচলে গাজী, এটা তো আমাদের জীবন মিশনেই। আবু সাইদের মতো বুক টান করে দাঁড়ায় যাবে সবাই ইনশাআল্লাহ। নাকি একটা লাফে না, এক জাম্পিং এ তুমি জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। তোমাকে নেয়ার জন্য তোমার স্ত্রী হুরিরা আসবে, ওরা এসে তোমার নিয়ে যাবে। এমন সুযোগ হাতছাড়া করা যায়? আর তো এটা তো গাজওয়াতুল হিন্দ, গাজওয়াতুল হিন্দের মধ্যে আমরা আছি। ভারতে যুদ্ধ চালাচ্ছে আমাদের বিরুদ্ধে, আমরা তাদের যুদ্ধের জবাব দিচ্ছি। এই যুদ্ধে যারা মারা যায় সবাই সবাই জাহান্নাম থেকে মুক্ত। আমার উম্মতের দুই দল মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন। তার মধ্যে এক দল এসাবাতুন তাগজুল হিন্দ, যারা হিন্দের বিরুদ্ধে যুদ্ধ করবে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? কি ভয় লাগে নাকি? আমরা বুড়ারা ডরাই না, আপনারা জোয়ানরা ডরাইবেন কেন? হ্যাঁ, আমাদের তো এখন কত ঘর সংসার বাল বাচ্চা আছে, একটা মায়া, আপনাদের অনেক আছে এখনো পরিবারে নাই, তাই না? ভয় নাই। পরিবার কি? আপনি দুনিয়ার পরিবার ছেড়ে গেলেন, হাজার পরিবার ওখানে অপেক্ষায় আছে আকাশের উপরে, ঠিক না? আমার আমাদের পরিবার তো দুনিয়াতেও আছে, আসমানের উপরেও কি আচ্ছা। তো এক পরিবার থেকে আরেক পরিবারে যাইতে এত কান্নাকাটির কিছু আছে নাকি? হ্যাঁ, আরো খুশির খবরে না। সাহাবীরা তো শহীদ হওয়ার সময় এক সাহাবী চিৎকার দিয়েছেন, ফুস্তু অরব্বিল কাবা, কাবার রবের কসম, I am successful, আমি কামিয়াব হয়ে গেলাম। ঠিক না? দুনিয়ার বইয়েরা তো কিছু ঝগড়াঝাটি করে না, আখেরাতে হুর হুরিরা তো কোনোদিন ঝগড়াঝাটি করবে না। আর এরাও যখন দুনিয়া থেকে ওখানে যাবে এরাও ঠিক হয়ে যাবে, ঠিক না?
যাওয়ার জায়গা যাইতে সমস্যাটা কি? জান্নাতে যাওয়ার জন্যই তো দুনিয়ার সব ত্যাগ তিতিক্ষা কোরবানি। আমাদেরকে গাজওয়াতুল হিন্দের স্বপ্ন দেখাবেন। স্বপ্ন কি, আমি তো বাস্তবে দেখাই দিতেছি। আমাকে যে রাত্রে গ্রেফতার করতে গেছে, আমি তো গাজওয়াতুল হিন্দের ডিক্লেয়ার করে দিছি, র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। র মুক্ত বাংলাদেশ মানে কি? ভারত মুক্ত বাংলাদেশ, হিন্দুস্তান মুক্ত বাংলাদেশ। এটা তো সেদিন থেকে ডিক্লেয়ার হওয়া ইনশাআল্লাহ।
আপনি কত তারিখ জেল থেকে বাইরে হলেন?
আমি জেল থেকে বের হলাম দু হাজার তেইশের জানুয়ারি সতেরো তারিখ মনে হয়, জানুয়ারিতে বের হয়েছি। বের হওয়ার আশা, ওইটা তো ধরেন একটা যুদ্ধের পার্ট ছিল ইনশাআল্লাহ, ওটা কোনো নর্মাল বিষয় ছিল না, ওটা একটা লড়াইয়ের অংশ। ফিতরার প্রশ্ন করেছেন, ফিতরা তো আরো একটু ঘনাক না, তারপরে না প্রশ্নটা দিবেন। কখন আদায় করতে হবে? সাহাবীরা ঈদের দুই দিন আগে থেকে দেয়া শুরু করত, কাবলাল ঈদ বিয়াউমাইন, সহিহ বুখারীতে যেটা রেওয়ায়াত এসেছে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে, ঈদের আগে দুই দিন আগে থেকে আদায় করা শুরু করতেন। জামাতের সাথে বিতির পড়ার পরে তাহাজ্জুদ পড়া উচিত কিনা? উচিত কিনা মানে তাহাজ্জুদ বিতির আগে পড়লেও তাহাজ্জুদ তার সমান মর্যাদায় গুরুত্বপূর্ণ সুন্নতে মুআক্কাদা। বিতিরের সাথে এটার কোনো সম্পর্ক নাই, তাহাজ্জুদের সাথে বিতিরের কোনো সম্পর্ক নেই। বিতির হলো আলাদা একটা সালাত, আপনি ঘুম যাওয়ার আগেও পড়তে পারেন। আবু হুরায়রা সারা জীবন ঘুমের আগে এটা পড়ে নিতেন, নবীজি তাকে ওসিয়ত করেছিলেন আন উতেরা কাবলা আন আনাম, কারণ অনেক সময় তাহাজ্জুদ মিস হয়, তো সেজন্য যাতে বিতিরটাও মিস না হয়, দুর্বল যদি আপনার মনে দুর্বলতা থাকে কি জাগতে পারবো কিনা সন্দেহ থাকে, তাহলে আপনি ঘুমের আগে পড়ে নেবেন। আমি তো প্রায় সময় এরকমই করি, কিন্তু পরে তাহাজ্জুদ তো তাহাজ্জুদ আলাদা সালাত, আপনি অবশ্যই পড়বেন, সেটা অবশ্যই পড়বেন। বাংলাদেশে একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি নামাজ পড়ো না? কয় হুজুর টুপি নাই। এখন যদি কন, কয় হুজুর আমি তিন দিন থেকে খাই না। কে খাই? কয় কাঁচামরিচ নাই, এই জন্য তিন দিন থেকে খাই না। এটা কথা হইল? কাঁচামরিচ খাওয়া কি ফরজ? টুপি কি ফরজ নাকি? এটা তো মুসলিম জাহানের পূর্ব গোলার্ধে আমরা টুপি বেশি ব্যবহার করি, পশ্চিম গোলার্ধে তো ওরা টুপি ছাড়াই অধিকাংশরা পড়ে। তাহলে এখন টুপির জন্য সে নামাজ পড়ে না, কয় হুজুর তারাবি পড়ি নাই এই জন্য রোজা রাখি নাই।
কি একটা ঝামেলা আমাদের দেশে। হে তারাবি ভয় নাই যেন রোজা, আরে বেটা রোজা হইল ফরজ, একটা রোজা বিনা কারণে বাংলে লাম ইয়াকদে আনহু সাওমুদ দাহার, সারা জীবনের রোজা, সারা বছরের রোজা, এটা এটা হক আদায় করতে পারবে না। তারাবি আলাদা ইবাদত, রোজা আলাদা ইবাদত। রোজা কি আলাদা ইবাদত, তারাবি হলো আলাদা ইবাদত। এখন যদি কেউ কয় হুজুর আমার ঘরে ভাত নাই এই জন্য কাপড় পরি না, এটা কথা হইল? ঘরে ভাত নাই এই জন্য লুঙ্গি পরে নাই, এটা কথা হইল? আবার লুঙ্গি পরা হলো আলাদা ফরজ, ভাত খাওয়া হইলে তোমার আলাদা একটা, দুইটার লাগে তুমি এটা কি মিল আছে? এটা তো মিল নাই। এখন রাতের তারাবি হলো ভিন্ন, ওইটা রাতে, রাতে কিন্তু কোনো রোজা আছে? তো রাতের ইবাদতের জন্য তুমি দিনের রোজা নষ্ট করো কেন? এগুলি কতগুলি অজ্ঞতা আমাদের সমাজে আছে। তারাবির জামাতের টাকা মাইকে এলান দিয়ে আদায় করা জায়েজ কিনা? কি করবেন ভাই? যদি সরকার ইমাম সাহেবদের বেতন দিত পুরোপুরি, তাহলে আর মাইকের এলানের দরকার ছিল না। কিন্তু এখন তো সরকার আপনারা জনগণ, হাফেজ সাহেবদের সরকার তো আপনারা, কারণ সরকার হাফেজ সাহেবদেরকে বেতন বাংলাদেশে দেওয়ার সিস্টেম নাই। হযরত ওমরদের আমলে, খেলাফতের রাশেদের আমলে সব ইমাম আলেম দাঁড়িদেরকে বহন করত সরকার, সরকারি ট্রেজারি থেকে যা দিত হযরত ওমর, এখনকার হিসাবে হিসাব করলে দুই দেড় দুই লাখ টাকা পড়বে, এতভাবে দিত ওনারা। যেহেতু এখন উকিল, সরকার হলো উকিল, উকিল দায়িত্ব পালন করতেছে না, অতএব মোয়াক্কেলের উপরে যত বোঝা এখন মোয়াক্কেল আপনারা, জনগণ হলো মোয়াক্কেল। এখন জনগণ হাফেজ সাহেবকে দেয়া উচিত। দেয়া কি কেন উচিত? সে কোরআন পড়াইছে, কোরআনের ইমামতি করেছে এই জন্য না, কারণ আসলে তো ওরা আর কোনো ব্যবসা বাণিজ্যে জড়াইতে পারে না, তাই না? সারাদিনই মাদ্রাসা, তারপরে হেফজে মাদ্রাসা, এগুলো নিয়ে ব্যস্ত থাকতে হয়। এই জন্য তাদেরও তো একটা ঘর সংসার থাকে। সেই জন্য আমাদের সামাজিক ব্যবস্থা এটা আপনাদের দিক থেকে দেওয়া উচিত, আর হাফেজ সাহেবদের দিক থেকে অন্তরে এইটা ভাবা উচিত যে আমি এই পয়সার জন্য ইমামতি করছি না, আমি আল্লাহর জন্য ইমামতি করছি। হাফেজ সাহেব নিয়ত করবেন আল্লাহর, আর আপনারাও নিয়ত করবেন আল্লাহর, যে আল্লাহর জন্য আল্লাহর এই বান্দাকে আমরা কিছু হেল্প করলাম, এইভাবে।